চিত্র দুটোই বলে দিচ্ছে ম্যাচের আসল নায়ককে। একদিকে এমির বুনো উল্লাস, অন্যদিকে টাইব্রেকারের প্রথম শট মিস করা লিওনেল মেসি। শেষ কোপা এবং বিশ্বকাপের মতোই আবারও বাজ পাখির কাঁধে শোয়ার argentina. লড়াই করেও শেষ পর্যন্ত এমির কাছেই হেরে গেল ইকুয়েডর। চার শটের দুটো সেভ করে ট্রাইকালারদের বিদায় করে দিলেন আর্জেন্টাইন গোলরক্ষক। কিন্তু ম্যাচের শুরুটা এমন ছিল না। বল পজেশনে এগিয়ে থেকেও ইকুয়েডরকে বাগে আনতে পারছিল না স্ক্যালোনি বাহিনী। উল্টো পাল্টা আক্রমণে আকাশি নীলদের কাঁপিয়ে দেয় ফেলিক্স সানচেজের দল। শুধুমাত্র আক্রমণ ভাগের দুর্বলতার কারণে এগিয়ে যেতে পারেনি তারা। শেষ পর্যন্ত পঁয়ত্রিশ মিনিটে ডেডলক ভাঙে argentina. কর্নার থেকে উড়ে আসা বলে ম্যাকঅ্যালিস্টারের হেডের অ্যাসিস্টে সেকেন্ড হেডে গোল করেন লিসান্দ্রো মার্টিনেজ। আনন্দে ভেঙে পড়ে argentina শিবির। স্বস্তি ফিরে আসে স্ক্যালোনির চোখে মুখে।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
কিন্তু এরপর থেকেই যেন ঝিমিয়ে যায় ম্যাচ। মেসির নিষ্প্রভতা ভোগাতে থাকে বিশ্ব চ্যাম্পিয়নদের। বাধ্য হয়ে একের পর এক খেলোয়াড় বদলান স্ক্যালোনি, কিন্তু কাজের কাজ করতে পারেননি কেউ। উল্টো টানা আক্রমণে argentina কে বিপাকে ফেলে দেয় সানচেজ বাহিনী। বাষট্টি মিনিটে ডি বক্সে হ্যান্ডবল করে বসেন আর্জেন্টাইন ডিফেন্ডার। penalty পায় ইকুয়েডর, কিন্তু এমিকে বোকা বানাতে পারলেও গোলপোস্টের বাধায় স্কোরশিটে নাম লেখাতে পারেননি এনার ভ্যালেন্সিয়া। হতাশায় নিমজ্জিত ইকুয়েডর। তবে এরপরও হাল ছাড়েনি কাইসেদো পায়েজরা। চলতে থাকে আক্রমণের খেলা, যদিও ফাইনাল টাচ আসেনি কোনো দল থেকেই। শেষ পর্যন্ত ম্যাচের যোগ করা সময়ে পুরো আর্জেন্টাইন শিবিরকে স্তব্ধ করে দেন কেভিন রদ্রিগেজ। কাউন্টার অ্যাটাক থেকে উড়ে আসা বলে দারুণ এক হেড করে দলকে সমতায় ফেরান তিনি। তবে ইকুয়েডরের সব চেষ্টা শেষ হয়ে যায় টাইব্রেকারে। সেখানে এমি মার্টিনেজের সামনে মুখ থুবড়ে পড়ে ফেলিক্সের সব কৌশল। আবারও আনন্দে ভাসে argentina, উঠে যায় কোপার সেমিফাইনালে। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।